তো দেখো, এই মুহূর্তে কোনো কাজকেই ছোটো ভাবলে চলবে না। হোমগার্ডের চাকরিটা তোমরা অনেকেই ভাবছো হয়তো যে স্যালারি কম, পনেরো হাজার টাকায় কী হবে। তো ওটাতে তুমি যদি একবার ঢুকে যাও, তুমি সেখান থেকে অন্যান্য বড় চাকরির প্রিপারেশান নিতে পারবে, কারণ হোমগার্ডের চাকরিতে খুব একটা ডিউটির চাপ থাকে না এবং তুমি পড়ার সময় পাবে। প্লাস সবথেকে বড়ো কথা যে তুমি যদি একটা দপ্তরে ঢুকে যাও সরকারি, তো তোমার মাথা থেকে একটা চাপ কমে যায়, বেকারত্বের যে চাপ, যে টেনশন, সেটা কমে যায়, কারণ তোমার হাত খরচা বেরিয়ে যাবে। এবং হোমগার্ডটা একটা পুলিশেরই, ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা অংশ বলতে পারো। তো জয় হিন্দ ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোমগার্ডের নিয়োগের ব্যাপারে বলবো যে কী কীরকম বয়স লাগে, তোমার কোয়ালিফিকেশান কী লাগে, এইট পাস হলেই চলবে, তো রানিং কী হয়, কী কীরকম ভাবে প্রসেস রয়েছে, সব কিছু নিয়ে আলোচনা করব। তো দেখো, আমি এটাই বলেছিলাম যে কোনো একটা দপ্তরে তোমরা ঢুকে যাও যেটাতেই সুযোগ পাচ্ছ, এবং সেখান থেকে আরও বড় অন্যান্য কোনো চাকরির পরীক্ষার ট্রাই করো, বাট প্রথমে যেটাই অপশান পাচ্ছ সেটাতেই ঢুকে যাও। সো হোমগার্ডেরও ভ্যাকেন্সি যখন আসে তোমাদেরকে খবর রাখতে হবে। অনেক সময় অনলাইনে ভ্যাকেন্সি আসে, অনেক সময় অফলাইনে ভ্যাকেন্সি আসে। তো তোমরা অনেকেই ভাবো হয়তো যে না, হোমগার্ডের চাকরি তোমার যাদের পার্টির সঙ্গে যোগাযোগ থাকে, লাইজেন লাগিয়ে টাকা দিয়ে হয়ে যায়, আমাদের জন্য না, যাদের যোগাযোগ থাকে একমাত্র তারাই পেয়ে যায়। দেখো, বিষয়টা এরকম না পুরোপুরি। তো অফলাইনে অনেকজন খবরই পায় না যে কখন কি নিয়োগ হচ্ছে না হচ্ছে। তো তোমাদেরকে খবর রাখতে হবে যে কখন নিয়োগ হচ্ছে না হচ্ছে, এর প্রসেস কী রয়েছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে প্রিপার প্রিপেয়ার্ড হয়ে থাকতে হবে। তো আমি এই নিয়োগের ব্যাপারে যে এ টু জেড কী কী লাগে, কেমনভাবে হয়, প্রসেস কী রয়েছে, সেটাই বলবো তোমাদেরকে। তোমাদের জেনে থাকলে পরবর্তীকালে অবশ্যই উপকৃত হবে তোমরা। এই হোমগার্ডটাকে একটা বেঙ্গল পুলিশের একটা অংশ অংশ হিসাবে ধরতে পারো। এটাতে তোমরা ছেলে এবং মেয়ে দুজনের জন্যই ভ্যাকেন্সি আসে। কোয়ালিফিকেশান যেটা লাগে সেটা হচ্ছে এইট পাস হলেই হবে। এটা কোয়ালিফিকেশান মাধ্যমিক টুয়েলভ লাগে না, তুমি যদি এইট পাস হও নর্মাল, তো এইট পাস হলেই হবে। এবং অ্যাপ্লাই যখন হবে তার আগে থেকে তোমরা একটা ডিআইয়ের সাইন করে নিও, কারণ এইট পাস কোয়ালিফিকেশানে তুমি যেখানে যাবে ডিআইয়ের ডিআই অফিস থেকে তোমাকে সাইন করিয়ে আনতে হবে, এটা আমি বলে দিলাম। আর তোমাদের এজ যেটা রয়েছে, বয়স বয়স লাগে তোমার আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত, এবং এসটি এসসিদের পাঁচ বছর ছাড় থাকে, ওবিসিদের তিন বছর ছাড় থাকে। তো বয়সটাও দেখো অনেক, তোমরা অনেকেই যাদের বয়স পেরিয়ে গেছে আর্মিতে বা অন্যান্য এসএসসি জিডিতে, যারা বড় সড়ো প্রিপারেশান নিচ্ছ অন্যান্য বেঙ্গল পুলিশের বা অন্য কিছুর, তো এটাও যখন বেরোবে তো তোমরা এটাতে মাথায় রাখবে যে আমি এটা অ্যাপ্লাই করব, যেহেতু চল্লিশ বছর পর্যন্ত নিচ্ছে। কারণ এটাতে তুমি একবার যদি ঢুকে যাও, এখানে তোমার ডিউটির খুব একটা চাপ থাকে না, তুমি সেখানে থেকে তোমার কিছুটা রোজগারও হবে এবং তুমি অন্য পরীক্ষার জন্য প্রিপারেশনও নিতে পারবে, পড়াশোনাও সেখানে তুমি আলাদাভাবে চালিয়ে যেতে পারবে। এবং এর স্যালারি যেটা রয়েছে সেটা হচ্ছে পনেরো হাজার। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে তোমার স্যালারিটা হবে তোমার দিন হিসাবে। তুমি ধরো তিরিশ দিনে পঁচিশ দিন কাজ করেছো, তুমি পঁচিশ দিনেরই কিন্তু স্যালারি পাবে, ওই পাঁচ দিনের স্যালারি পাবে না। অর্থাৎ তুমি যদিন ডিউটি দেবে ততদিন স্যালারি পাবে। নো ওয়ার্ক নো পে যেটা বলা হয় তোমাদের। আর একটা বিষয় রয়েছে যে ল্যাঙ্গুয়েজ, তোমাদেরকে বাংলা ভালোভাবে বলতে জানতে হবে এবং লিখতে জানতে হবে এটার জন্যে। এবার আসি পরীক্ষার কথায়। পরীক্ষা এক্সাম হবে তোমাদের ষাট নাম্বারে, সেখানে থাকবে তোমার জিকে এবং G S, general knowledge, general science থাকলো, প্লাস জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং এবং কিছু ম্যাথ থাকে। এবং এর প্রশ্ন নিয়ে ভাবার কোনো দরকার নেই, কারণ এই প্রশ্নটা খুবই সহজ হয়, একদম নর্মাল লেভেলের কোশ্চেন হয়। তারপর তোমার ফিজিক্যালটা কীরকম হয় দেখো, ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য উভয়ের জন্যই ফিজিক্যাল হয়। তো দেখো তোমাদের সেম অন্যান্য চাকরিতে যেরকম হয় এটাতেও ওই P E T, physical efficiency test, physical measurement test হয়। তোমাদের ছেলেদের জন্য যেটা লাগে হাইট, সেটা হচ্ছে একশো ষাট সেমি হাইট লাগে, হাইটেও অনেকটা ধরো কম লাগছে। মেয়েদের জন্য যেটা লাগে সেটা হচ্ছে একশো বাহান্ন সেমি হাইট লাগে মেয়েদের জন্যে, এবং চেস্ট লাগে ছেলেদের জন্য ছিয়াত্তর সেমি, মেয়েদের চেস্ট লাগে না। আর ছেলেদের জন্য তোমার ওজন হতে হয় একান্ন কেজি, মানে মিনিমাম একান্ন কেজি ওজন হলেই চলবে। আর মেয়েদের জন্য তোমার চুয়াল্লিশ কেজি ওজন হলেই চলবে। আর রানিং, রানিং যেটা রয়েছে ছেলেদের জন্য সেটা হচ্ছে চারশো মিটার দু মিনিটে, খুবই সহজ, বুঝতে পারছো। মেয়েদের জন্য যেটা রয়েছে দুশো মিটার রানিং এক মিনিট কুড়ি সেকেন্ডের মধ্যে তোমাদেরকে করতে হবে। সো রানিংটা ধরো সহজ, ওজনও তোমার নর্মাল, আর পরীক্ষার মানে প্রশ্নও খুবই সহজ হয়। তো যখন রিক্রুটমেন্ট এর মানে নিয়োগ হবে অফলাইন বা অনলাইন, এটা ধরো বেসিক্যালি বেশিরভাগ সময় অফলাইনে নিয়োগ হয়, তো তোমাদেরকে খবর রাখতে হবে। তো আমি যেটা আমার ব্যক্তিগত মতামত যেটা আমি বলতে চাই যে তোমরা একটা একটা যে কোনো একটাতে ঢুকে যাও, ঠিক আছে। সরকারি কোনো কিছু একটা ঢুকে গেলেই বাস, তখন মাথা থেকে একটা মানে মানসিক চিন্তা দূর হয়। তোমার হাতে যখন মান্থলি একটা স্যালারি আসবে এবং সেখান থেকে তুমি মেহনত মেহনত করে আরও উঁচু জায়গাতে পৌঁছাতে পারবে। আর যখন তুমি সরকারি দপ্তর কোনো একটায় ঢুকবে, ভালো মানুষের সঙ্গে তুমি উঠা বসা করবে, ভালো জিনিস নিয়ে আলোচনা করবে, আরও বিষয় তুমি বিভিন্ন বিষয়ে তুমি তোমার অভিজ্ঞতা হবে। আর একটা বিষয় যেটা রয়েছে, তোমাদের যাদের স্পোর্টস সার্টিফিকেট, এনসিসি সার্টিফিকেট বা কম্পিউটারের কোনো ডিপ্লোমা সার্টিফিকেট রয়েছে, তো এটার জন্য তোমরা ফ্যাসিলিটিস পাবে। তো এটা তুমি অ্যাড করে দিলে তোমার আলাদা করে একটা ভ্যাকেন্সি আছে স্পোর্টস ছেলেদের জন্য বা যাদের এনসিসি আছে, তো এটা তাদের জন্য এটা সেই চাকরিটা পাওয়াটা আরও সুবিধা হয়ে যায়। তো তোমাদের যদি এই সার্টিফিকেটগুলো থাকে তাহলে অবশ্যই অ্যাড করবে। আর এই ধরনের আরও কোনো চাকরি যদি থাকে কম হাইটে, বয়স বেশিতে, সেগুলো আমি নিয়ে আসার চেষ্টা করবো এবং এর ভ্যাকেন্সি খবর তোমরাও রাখবে, আমিও এইসবের খবর রাখবো। যখনই ভ্যাকেন্সির আমি খবর পাবো তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা আমার সাথে জুড়ে থাকো। তো আজ এই পর্যন্তই, আবার পরবর্তীকালে কোনো এক ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমার কাছে অনেক জরুরি। তোমার একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। আর তোমার এরকম কোনো যদি বন্ধু থাকে যারা তৈয়ারি করছে, তাদেরকে অবশ্যই শেয়ার করো এই জানকারিগুলো, যাতে তারাও পায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ।